মুসলমান ভাইয়াল বন্ধু হল, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ঈমান আননের পর জান্নাত যাইবেল্লাই, জান্নাত যাইবেল্লাই, আহা বিদেশ যাইবেল্লাই ফাস্টফুড লাগে না ন লাগে? বিদেশ যাইবেল্লাই ফাস্টফুড লাগে না? ওয়া ফাস্টফুড ছাড়া বিদেশত যাইতে পারবে না। জান্নাত যাইবেল্লাই ফাস্টফুড লাগিব না না লাগিব? জান্নাতের ফাস্টফুড হইয়ে দে ইমান। সুবহানাল্লাহ। জান্নাতের ফাস্টফুড কি? ইমান। ইমানদার হওয়া পড়িব, অন্তর বিশ্বাস মুখে স্বীকার করা পড়িব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বড় করে হন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মুসলমান ভাই আর বন্ধু বল, জান্নাতের ফাস্টফুড হইয়ে দে ইমান। বিদেশ যে বেল্লা যেন ফাস্টফুড লাগে, জান্নাতত যে বেল্লা ফাস্টফুড লাগিব, ইমানদার হওয়া পড়িব। বিদেশ তা বেল্লাই এড়ে পয়সা করে হামাই বেল্লাই বিশ একা লাগবে না নলাইব? ওটা ফাস্টফুড তাইলে হবে না, বিষয় তা পড়িবে না নপড়িব? বিষা বানা পড়িব, বিষা ভোগ দেয়া পড়িবে কমা বিষা ইন লাগবে না নলাইব? জান্নাতত যাইবেল্লাই, জন বিশেষ করে জান্নাতুল ফেরদৌসত যাইবেল্লাই, আষ্টয়ান জান্নাতের মালিক বেল্লাই আল্লাহ আল্লাহ ফাসুট বানাই ইমান আছে ঠিক, ইমান আন্য, কিন্তু বিষা ওইয়ে দেখ মা বিষা ওইয়ে দে কি হইতার না আমলে সোয়ালে। সুবহানাল্লাহ। ওয়া আমিলুস সালিহাত, আমলে সোয়ালে, নেক আমল, সবর হাম, ভালো হাম। এডিল্লা মাহফিল দাইয়ন, কোরআন হাদিসের বয়ান শুনন, কোরআনের মাহফিলত মাদ্রাসা চলিবেন নাই। ও আল্লাহ, ও আল্লাহ, ও মুসলমান, দান দক্ষিণা করেন, নিজের দুঃখর ঠেয়া পয়সা, হষ্টর পয়সা দান দক্ষিণা করেন, ঠেয়া পয়সা দল অবাজিয়ল বন্ধু বল, ইয়ানে আমলে সোয়ালে ইয়ানলে জন্নতর জন্নতর বিছা। সুবহানাল্লাহ। নেকামল সওয়াবর হামদাম দক্ষিণা করিগন জন্নতর বিছা বানাইয়ন। কান আল্লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ইমানের দা আমল জন্নতর ফাসুন আমল যদি দান দক্ষিণা ভালো হান নেক আমল তা কান আল্লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন অনরারে জান্নাতুল ফেরদৌসত ব্যস্ত জায়গা দিব। আলহামদুলিল্লাহ।